হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে স্বাধীনতা অর্জনের পর আজকে আমাদের প্রথম ভিডিও। দেখেন, স্বাধীনতা অর্জনের পর আজকে প্রথম ভিডিও। দেখেন, এখন আমরা খুব সুখে আছি আল্লাহর রহমতে, কারণ স্বৈরাচার এই দেশ ত্যাগ করছে। দেখেন চলে আসছে খুবই চমৎকার গরমের আরাম বাটিক। দেখেন খুবই চমৎকার কিন্তু। এটা হচ্ছে বডি ফ্রন্ট পার্টটা, ফুল বডি কিন্তু কাজ করা, ফুল বডি কিন্তু এরকম আরি কাজ করা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ, এটা হচ্ছে হাতা কাপড় একদম ফুল হাতা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। আর কিন্তু ফুল বডি কিন্তু সেম বডি সেম সুতো দিয়ে কাজ করা, ফুল বডিটা দেখেন সেম বডি সেম সুতো দিয়ে কাজ করা ফুল বডিটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে বডি ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অসম্ভব সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ, এটা হচ্ছে হাতা কাপড় একদম ফুল হাতা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার একটা ওড়না। দেখেন আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার, দেখেন খুবই নাইস কিন্তু কালারটা। দেখেন অসাধারণ একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ, এটা হচ্ছে হাতা কাপড়টা একদমই ফুল হাতা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন একদম পুরো পাঁচ হাত একটা ওড়নাটা। দেখেন খুবই চমৎকার একটা ওড়না। দেখেন খুবই নাইস কিন্তু ওড়নাটা। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার। দেখেন এটা হচ্ছে দেখেন সেম বডি সেম সুতো দিয়ে কাজ করা ফুল বডিটাই। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন আর এগুলোর প্রাইস হবে মাত্র ছয়শো করে, মাত্র ছয়শো করে হোলসেল প্রাইস। যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট প্রাইস থাকবে, যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র ছয়শো করে। আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার পাঁচটা কালার চিকেন কারি বাটিকা। দেখেন খুবই চমৎকার, যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য পাঁচশো আশি, আরও বেশি নিলে আরও কম রাখবো ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, আমরা সেলার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে হাতা কাপড়টা, আর এটা হচ্ছে সেলোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম প্রুফ আছে। দেখেন এছাড়া কিন্তু বাটিকের হিউজ পরিমাণ কালেকশন আছে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।